পরিকল্পনাহীন নির্মাণ, নিরাপত্তার অভাবে ১০বছর আগে তৈরি হওয়া হস্টেল এখন ভুতুড়ে বাড়ি। তৃণমূলের কাটমানির জন্যই পরিকল্পনাহীন কাজ এবং ডোনেশনের জন্যই বন্ধ হোস্টেল, অভিযোগ বিজেপির। জঙ্গলমহলের পিছিয়ে পড়া পড়ুয়াদের জন্য ২০১৫ সালে হস্টেল গড়ে তোলা হয় ঝাড়গ্রামের খারবান্দি এসসি হাই স্কুলে। ২০১৬ সালে পড়ুয়াদের জন্য সেই হস্টেল খুলে দেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীরা একদিনও থাকেনি। ২০১৬ সালেই হস্টেলের গেটে তালা পড়ে যায় ছাত্রছাত্রীরা না থাকায়। আজ প্রায় ১০ বছর হতে চলল সেই হস্টেল এখন জরাজীর্ণ অবস্থায়, চারিদিকে আগাছায় পরিপূর্ণ। সাধারণ মানুষের অভিযোগ, এই হস্টেল গড়ে তোলার পর এখানে থাকতে হলে মোটা অঙ্কের টাকা ডোনেশন দিতে হবে, এমন কথাই উঠেছিল।
আপাতত বন্ধ।
কেন বন্ধ? কেন?
হ্যাঁ, কেন বন্ধ?
কেন বন্ধ?
এখন পয়সা কড়ির ব্যাপার স্যাপার আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এই জন্য।
কোনো কিছুই নেই সেখানে?
না।
এখন কি অবস্থায় পড়ে আছে?
এখন ছেলেরা যে যে যার নিজের পয়সা টয়সা নিয়ে নিচ্ছে অ্যাকাউন্টে, আর হোস্টেলে আসেনি।
হোস্টেল কি অবস্থায় আছে?
হ্যাঁ,
হোস্টেল কি অবস্থায় আছে?
বন্ধ আছে। না, হোস্টেলেই আর হোস্টেল কই, হোস্টেলের কোনো হোস্টেল আগে পুরাতন ঘর ছিল, খড়ের ঘর ছিল, এখন নেই সেসব।
নতুন গড়ে তোলার পর তারপরে কি একবারও কেউ ওইখানে থাকেনি?
না, তো চলছিল কিছুদিন।
তারপর হঠাৎ করে কেন বন্ধ হলো?
কেন বন্ধ হলো এখন বলা যাবে না, ও বলতে পারবো না। রাজনীতি ব্যাপার আছে, কি আছে এখন আমি কি করে জানবো?
এই স্কুলে যারা পড়ুয়া তারা কি সব স্থানীয় না বাইরের থেকে আসে?
স্থানীয়, কাছাকাছি অঞ্চলের।
এই যে হোস্টেলটা নতুন যে এখন দেখেছিলেন, যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে এখন? যে বিল্ডিংটা দেখছেন সেই অবস্থায় আছে?
বিল্ডিং আরও উন্নত হয়েছে।
উন্নত হয়েছে ঠিকই, সেখানে এখন কি সেই আগের মতো আছে না যে গাছপালায় পরিণত হয়েছে?
কোনটা?
এই এটা হোস্টেলটা
নতুনটা দেখবেন যান না, আপনারা নিজেরা দেখলে তো বুঝতে পারবেন।
কি অবস্থা একটু যদি বলেন সেটাই জান।
হ্যাঁ, না, দেখবেন চলুন।
নিম্নবিত্ত এলাকায় ডোনেশন দেওয়ার ক্ষমতা না থাকায় এখানে কোনো পড়ুয়া থাকে না। পাশাপাশি অভিযোগ, একপাশে হওয়ায় এই হোস্টেলের নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, নেই সুব্যবস্থার সঠিক পরিকাঠামো। পরিকল্পনা ভিত্তিহীনভাবে গড়ে তোলা হয়েছে।
কি নাম আপনার?
হিমাংশু মাইতি।
এই যে পিছনে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কি কিসের বিল্ডিং?
ওটা ওই গার্লস হোস্টেল বলছে তো।
এখানে কি পড়ুয়ারা থাকে?
না, থাকে না ওরা।
কেন থাকে না?
কেন থাকে না বলতে পারবো না, কেউ আসে না না কি জানিনি।
কত সালে গড়ে তোলা হয়েছে?
ও মোটামুটি হয়ে গেল 10 সাল মতন হয়ে গেল, 10-11 সাল হয়ে গেল।
তারপর থেকে কি গেটে তালা ঝুলানো?
একদম প্রথম থাকতেই গেট চলে।
তাহলে এটা বানানো হয়েছে কেন?
পড়ুয়া নাই আসলে এখন কি করবে, যারা পড়বে ওরা না আসলে এইসব সিস্টেম একটা কিছু হয়তো আছে, বা ওদের ব্যাপার যারা বানিয়েছে ওরা জানবে।
পিছিয়ে পড়া পড়ুয়াদের থাকার সুব্যবস্থার ক্ষেত্রে তো বানানো হয়েছে।
হ্যাঁ,
আমরা শুনছিলাম যে গার্লস হোস্টেলে পয়সা লাগবে বলে।
প্রথম যখন উদ্বোধন হলো সেই সময় কি পড়ুয়ারা ছিলেন?
আমরা শুনছিলাম যে গার্লস স্কুলের মোটামুটি পয়সা লাগবে তবে ভর্তি হবে আর কি,
পয়সা দিলে
পয়সা দিলে ভর্তি হবে, সেই হিসাবে হয়তো ছাত্রছাত্রী আসছে না, সেই জন্য আর কি।
ছাত্রছাত্রী আসছে।
আপনারা কি চাইছেন?
আমরা তো চাই হোক।
কি অবস্থা এখন রয়েছে?
এক জঙ্গলের মতন অবস্থা হয়ে রয়েছে।
হিমাংশু মাইতি।
না, কখনই মানে চলতো আগে, আগে ছেলেদের হোস্টেল চলতো। এই বিগত প্রায় 1.5 থেকে 2 বছর মতো বন্ধ আছে। আর মেয়েদের হোস্টেলের ব্যাপারে আমি যা শুনেছিলাম, এটা কি সত্য মিথ্যা তা ঠিক জানিনি, তবে শুনেছিলাম আমি কিছু পয়সা ডোনেট না করলে ওদেরকে এখানে মোটামুটি মিল বাবদ কিছু পয়সা দিতে হবে, দিলে অ্যাডমিশন হবে, তবে যে হোস্টেল চলবে।
সরকারি হোস্টেল তো?
সরকারি হোস্টেল।
কতদিন বন্ধ রয়েছে তাও?
তাও আপনার ধরুন হয়ে গেল প্রায় বছর 10-12 মতো।
এখন কি অবস্থায় রয়েছে হোটেলের হোস্টেলটা?
অবস্থা মানে এমনি পড়ে আছে।
আগের মতো পরিস্থিতি আছে?
না, পরিস্থিতি সৃষ্টি করলেই হবে, কারণ কি সেরকম তো কোনো এরা স্টেপ নেয়নি কিছু, কে তো ঝামেলা নেবে। এখানে পরিচালক মণ্ডলীও সেই ধরনের, এবং যারা এখানে মানে এই অধ্যয়ন করাচ্ছেন শিক্ষক মণ্ডলী, তারাও সেরকম ইয়ে নিচ্ছে না, স্টেপ নিচ্ছে না।
তাহলে এখানে আর কেউ তাহলে কি এখন জরাজীর্ণ অবস্থা?
জরাজীর্ণ অবস্থায়। হ্যাঁ। এটা
কি কি দেখতে পাচ্ছেন? বাইরে থেকে দেখা যায় হোস্টেল?
হ্যাঁ, বাড়ি থেকে দেখা যায়।
কীরকম দেখেন হোস্টেলটার রং আছে?
হোস্টেল এরকম সাদাই করা আছে এমনি। হ্যাঁ।
আর গাছপালা দেখতে পাচ্ছেন?
গাছপালা, আমার গাছপালা সামনে সমস্ত কিছু, হোস্টেলের চারধারেই গাছ আছে, গাছপালা সব কিছু আছে, হোস্টেলের চারধারেই গাছপালা আছে।
ঝোপঝাড়ে ভর্তি, ঝোপঝাড়ে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আগে যে বয়েজ হোস্টেলটা আগে ছিল, সেটা এখনো পর্যন্ত স্কুলে আপনার যে পুকুর রয়েছে, পুকুরের দক্ষিণ দিকটায় হোস্টেলটা আছে, এখন ওটা মিড ডে মিল চালু হয়েছে, ওইটাই চলছে এখন আর।
মানে এখন হোস্টেল নেই বললেই চলে।
হোস্টেল নেই, একবারে নেই, মানে রুম আছে, ঘর সব কিছুই আছে, কিন্তু ছাত্রাবাস কেউ ছাত্র কোনো থাকেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি খোলা হোক, যাতে সবাই সুবিধা পায়, এবং এসসি এসটির ভাগ তো বেশি আমাদের স্কুলে, হ্যাঁ, তো সেই জন্য হওয়ার প্রয়োজন আছে সরকার তরফ থেকে, যাতে হয়।
হুম।
তার যদি আপনারা যেহেতু এসছেন, ওটা ব্যবস্থা করলে সবচেয়ে ভালো হয়, এবং ছেলেরা যা হোক একটু খেয়ে পেয়ে একটু পড়াশোনা করতে পারবে।
যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি জানান, সংস্কার না হলে এখানে থাকা সম্ভব নয়। এই হস্টেল সংস্কারের জন্য তিনি জেলাশাসক সহ শিক্ষা দপ্তরের বিভিন্ন জায়গায় জানিয়েছেন। এখন এই হস্টেলের কোনো রকম সংস্কারই হয়নি, যার ফলে আজ জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, যার কারণে তারা এই ছাত্রছাত্রী নিবাস পুনরায় চালু করতে পারছেন না।
ওটা বানানো হয় HRBCর দ্বারা। আমরা ওদের কাছ থেকে এটা পাই 2015 সালে। তো তারপর প্রত্যেক বছরই চেষ্টা করা হয়, নোটিশ দেওয়া হয় যাতে ছাত্রীরা থাকবার জন্য আবেদন করে, কিন্তু সেরকম কোনো আবেদন পাওয়া যায়নি। একবার ডিএম ম্যাডামের নির্দেশে আমরা এক্সটেন্সিভ ওয়েতে চেষ্টা করি, যতজন গার্জেন আছেন তাদেরকে ইন্ডিভিজুয়ালি বলে ছাত্রী জোগাড় করবার একটা চেষ্টা করা হয়, জোগাড়ও হয়, কিন্তু ছাত্রীনিবাসটার যে থাকবার ব্যবস্থা, তার বেশ কিছু জিনিস খারাপ হয়ে গেছে, সেগুলো মেরামত না করলে থাকার উপযুক্ত হবে না। কিন্তু সেই মেরামতির কাজ সরকারি তরফে সেটা করা হয়নি। তবুও আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি যাতে একটা কনসিডারেবল নাম্বারের গার্ল স্টুডেন্টস থাকে এখানে, কিন্তু সেরকম সংখ্যার কোনো অ্যাপ্লিকেশন আমাদের কাছে পড়ে না, যার জন্য এটা বন্ধই আছে।
আপনি যেগুলো বললেন মেনটেন্যান্স হয়নি, সেই বিষয়ে জানান দিয়েছিলেন যে এগুলো মেনটেন্যান্স করতে হবে,
এগুলোতে প্রত্যেক বছর দুবার করে আমাদের রিপোর্টিং করতে হয়। ডিআই এর মাধ্যমে আমরা রিপোর্টিংগুলো করি, প্রত্যেক বছরে রিপোর্টিং করা।
সেখান থেকে কি মেনটেন্যান্স করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে?
মেনটেনেন্স করবার উদ্যোগ সেটা বলতে পারবো না, আমরা আমাদের কি কি ল্যাকিংস আছে এগুলো আমরা পাঠিয়ে দিই, আর উদ্যোগ নেওয়ার ব্যাপারটা তাদের ব্যাপার, তারা করবেন কিনা জানি না।
আপনারা সংস্কারের জন্য জানিয়েছিলেন, সেক্ষেত্রে এখনো পর্যন্ত হয়নি, তার জন্য কি ছাত্ররা নেই?
না না, সেটা নয়, ওটা যে মেন কারণ তাও বলা যাবে না। তো বর্তমান সময়ে হোস্টেলে থাকার প্রবণতা কিন্তু কম, তার কারণ বাড়ির পাশে স্কুল, প্রত্যেকের কাছে সাইকেল আছে, আর প্রত্যেকটা ফ্যামিলিতে দুজনের বেশি বাচ্চাও নেই, যেটা আগের দিনে হতো আগেকার সময়, যে বেশি সন্তান থাকলে একজনকে হোস্টেলে পাঠিয়ে দিলাম, কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত, ফলে বাবা মারা কিন্তু হোস্টেলে দিতে চান না। তো এক্ষেত্রে এই দুটো কারণই মেন হোস্টেলে না দেওয়ার। তারপরে একটা সিকিউরিটির ব্যাপার আছে, পার্মানেন্ট সিকিউরিটি থাকলে ভালো হয়, প্রত্যেক গার্জেনই সেটা চান। মানে যে কথাগুলো গার্জেন মিটিংয়ে উঠে আসে আমি সে কথাগুলোই বললাম।
কত সালে তৈরি হয়েছিল?
তৈরি হয়েছিল 2013 থেকে শুরু হয়েছিল, 16 সালে দিয়ে কমপ্লিট হয়।
এখানে কি সিকিউরিটি ব্যবস্থা নেই সেখানে?
না, চালু হলে হয়তো সিকিউরিটির ব্যবস্থা নেবে, তার আগে তো সিকিউরিটির ব্যবস্থা নেই।
তবে এই মুহূর্তে স্কুলের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক ও গ্রামবাসী সকলেই চান অতি শীঘ্রই এই ছাত্রছাত্রী নিবাস পুনরায় সংস্কার করা হোক এবং পিছিয়ে পড়া পড়ুয়াদের সুবিধার্থে চালু করা হোক। আদৌ কি এই ছাত্রছাত্রী নিবাস সংস্কার হয়ে চালু হবে, তাই দিকে তাকিয়ে রয়েছেন স্কুলের পড়ুয়া সহ অভিভাবকরা। তৃণমূলের তরফে জানানো হয়, ছাত্ররা টাকা দেয়নি, বরং ছাত্রীরা আসেনি তাই বন্ধ। পাল্টা বিজেপির অভিযোগ, মোটা ডোনেশন চাওয়া হয়েছিল, কাটমানির ভয়ে আসেনি ছাত্রছাত্রীরা।
এটা গার্ল হোস্টেল।
কত বছর আগে গড়ে উঠেছে?
এগুলো প্রায় 11 সালে হয়েছে হয়তো।
এখানে কি কেউ থাকে?
হ্যাঁ, এখানে কেউ নেই।
কেন থাকে না? কেন গড়ে উঠেছে?
তো এখন কোনো হোস্টেলে তো কোনো ইয়েই আসেনি, ছাত্রই আসেনি।
তার জন্য চালু হয়নি হয়তো।
তাহলে কি দীর্ঘদিন যাবত এইভাবে
এইভাবে পড়ে আছে।
একবারও ছাত্র?
না না, একবারও ছাত্র আছে।
তাহলে কি এখানে পরিকল্পনা বিহীনভাবে এটা গড়ে তোলা হয়েছে?
পরিকল্পনা ছিল, কিন্তু কোনো কারণবশত হয়তো ইয়ে আসেনি, ছাত্রছাত্রীরা আসেনি।
এখানকার যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কি এখানকার স্থানীয় না বাইরের থেকেও পড়তে আসে কেউ?
হ্যাঁ, বাইরে থেকেও আসে।
তাহলে বাইরের থেকে আসলে তো এখানে থাকতো, থাকছে না কেন
কেন সেটাই তো বুঝতে পারছি না, হয়তো পয়সা টয়সা লাগবে বা এই ধরনের কিছু মনে হচ্ছে।
মনে হচ্ছে। এখন কি অবস্থা আছে?
এখন এই যে জঙ্গল হয়ে গেছে,
কতদিন যাবত এই গেট বন্ধ?
মানে কমপ্লিট হওয়ার পরেই বন্ধ আর কি। কোনো ছাত্রছাত্রী না থাকলে তো বন্ধ, গেট বন্ধ আছে।
আপনারা কখনো জানাননি যে আপনাদের স্থানীয় যে সমস্ত পড়ুয়ারা রয়েছে তারা এখানে থাকুক?
আমরা হেডমাস্টারকে জানিয়েছিলাম, কিন্তু কোনো বলে ছাত্রছাত্রী আসছে না, আমরা কি করব?
মেনটেনেন্স হয়?
মেনটেন্স তো আর তো দেখিনি, সেই প্রথমে যা হয়েছিল ব্যাস।
তাহলে তো পুরো টাকাটাই তো জলে গেল বললেই চলে।
তা হয়তো হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা তো চাইছি যাতে চালু হয়।